ট্রেলারের শুরুতেই চমকের বন্যা, রণবীর সিং এর এন্ট্রি, ববি দেওলের আগুন ঝরা উপস্থিতি, এমনকি তিন খানকে একসঙ্গে দেখার ইঙ্গিত। আরিয়ান খানের পরিচালনায় প্রথম series the bads of Bollywood এভাবে দর্শককে দিল বিদ্যুতের ঝাঁকুনি। সাত পর্বের এই নেটফ্লিক্স সিরিজে আছে গ্ল্যামার, উচ্চাকাঙ্ক্ষা আর ব্যঙ্গাত্মক রসিকতার ঝড়। গল্পের কেন্দ্রে আসমান সিং লক্ষ্য, যে স্বপ্ন দেখে বলিউড জয় করার। সঙ্গে বন্ধু পারভেজ, রাঘব জুয়াল, ম্যানেজার সান্না, আনয়া সিং ও পরিবারের টানাপোড়েন। কিন্তু তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী সুপারস্টার অজয় তালোয়ার, ববি দেওল, যার সঙ্গে আবার জড়িয়ে পড়ে মেয়ে করিশ্মা। এই দ্বন্দ্বে নতুন মাত্রা যোগ করা ধূর্ত প্রযোজক ফ্রেডি সোদাওয়ালা, মনীষ চৌধুরী আর প্রত্যাবর্তনের খোঁজে থাকা জারাজ সাক্সেনা বা রজত বেদী। শুধু তাই নয়, ট্রেলারে ঝলক দিয়েছে সারা আলী খান, এস এস রাজামৌলি, বাদশাহ, দিশা পাটানি, যেন একে একে আসছে চমকের ঝড়। অনিরুদ্ধ রবিচন্দর, শাশ্বত সাচদেব আর উজ্জ্বল গুপ্তার সঙ্গে গানগুলো ইতিমধ্যেই ভাইরাল। সব মিলিয়ে আঠারো সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পেতে যাওয়া এই সিরিজ নিয়ে ভক্তদের উত্তেজনা তুঙ্গে।